যে আল্লাহ তাআলা এই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কোটি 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 আত্মা তৈরি করেছেন। এই সমস্ত আত্মার ভিতর থেকে আমাদের আত্মাগুলাকে শেষ নবীর উম্মত করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। শুধু এটাই শেষ নয়, এরপরে এই উম্মতে মুহাম্মাদের ভিতরে আবার লাখো লাখো কোটি কোটি আত্মা, এই আত্মার ভিতর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নি সহিহুল আকীদা তৈরি করে পাঠিয়েছেন। সুন্নি বলে অনেকেই দাবি করে, এর মাঝখানেও আবার কত কত দল, কত কি, ঠিক কিনা বলে? তার মধ্যে সবচাইতে উন্নত মানের দল আমরা সুন্নি সহিহুল আকীদার দল। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর জন্য যদি সারা জীবন আল্লাহর কাছে সেজদাই পড়ে থাকি তবুও শুকরিয়া আদায় করা সম্ভব নয়। আচ্ছা বলেন, আপনারা আল্লাহর শুকরিয়া আদায় করেন কিনা? হ্যাঁ কিনা বলবেন? করেন, করেন তো? না, আমরা শুকরিয়া আদায় করতেই জানি না, কিভাবে আদায় করতে হয় ওটাই জানি না। আজকে জানিয়ে দিব যে আমাদেরকে আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করতে হয়। দুটো লাইন নাতটা শোনাই, তারপরে ইনশাআল্লাহ কিছু বলবো। কি করা দরকার ছিল, ঘটনা শোনালে অনেক কিছু হবে, অনেক শোনানো যাবে, ঘটনা শুনে শুনে মুখস্থ হয়ে আছে। বেশি লম্বা করব না, কারণ সময় কম। 12:30 পর্যন্ত আমার টাইম, ইনশাআল্লাহ এর মধ্যে আমি কমপ্লিট করব। আর তারপরে আপনাদের আমাদের সকলের সুপরিচিত বক্তা হযরত আল্লামা মাওলানা জনাব হাসিবুর রহমান সাহেব কিবলা, উনি আমার পরে আসবেন। আর এটাও শুনলাম যে এই জলসার প্রতিষ্ঠাতা বা এই জলসার শুরুয়াত উনি করেছিলেন, তো উনি আজকে স্টেজে হাজির আছেন বা থাকবেন, আমার পরে উনি আসবেন, ওনার মুখ থেকেও কিছু শুনতে হবে। তো যেটা বলতে চাইছিলাম যে কি দরকার ছিল করার আর করলামটা কি, আল্লাহ আমাদেরকে কেন পাঠালো আর আমাদের আশাতে লাভটা কি হলো। ছোট ছোট কিছু কথা, ছোট ছোট কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, যদি কারো কাজে লেগে যায় হয়তো দুনিয়া এবং আখিরাত দুটোই মঙ্গল হয়ে যেতে পারে। দোয়া করবো আল্লাহ আমাদের সকলের কাজে লাগার তৌফিক দান।
করিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। লেখক বলছেন, আশাকে পোশাকে দেখো কত রঙে সেজেছি, নিরালাই নির্জনে কত পাপ করেছি, এ কথা নিরালায় ভেবেছি কি, আমি তো জানি কত পাপী, বদনাম গলি দিয়ে কত যে চলেছি, তবুও তো শান নিয়ে আজ বেঁচে রয়েছি। এত পাপ, এত অন্যায়, এত অত্যাচার, এত অবিচার, তারপরেও শান নিয়ে দুনিয়াতে বেঁচে আছি। আল্লাহ কোনোদিন অপমান করেনি। তাই লেখক বলছে, বদনাম গলি দিয়ে কত যে চলেছি, তবুও তো শান নিয়ে আজ বেঁচে রয়েছি। এ কথা নিরালায় ভেবেছি কি, আমি তো জানি কত পাপী, কেউ জানো কানাই বাজানো, আমি তো জানি কত পাপী। কোরআন পাক হতে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, সত্যবাদীদের সাথী হয়ে যাও। সত্যবাদী কারা? আমরা দেখতে তো মানুষের মতো, আসলেই কি আমাদের ভিতরে মানুষত্ব আছে না নাই? আল্লাহ আমাদের আওয়াজ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের জীবনে আর করলাম কি, কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করব এটা আমরা জানি না, কোনোদিন হয়তো শুনিনি। আমরা শুকরিয়া আদায় করব কিভাবে জানার দরকার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম ওয়া নুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম ওয়া মিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমরি লিকাই লা ইয়ালামা মিন বা'দি ইলমিন শাইআ ওয়া তারাল আরদা হামিদাতান ফাইযা আনজালনা আলাইহাল মাআ ইহতাযাত ওয়া রাবাত ওয়া আনবাতাত মিন কুল্লি যাওজিন বাহীজ। সংক্ষিপ্ত আকারে আল্লাহর কোরআন বলে, আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার ইনসান, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। হে দুনিয়ার মানুষেরা, কিয়ামতের দিন আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করব। কিয়ামতের দিন আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করব। আর এটা তোমাদের যদি বিশ্বাস না হয়, আল্লাহ বলছে যদি এটা তোমাদের বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার পূর্বটাকে লক্ষ্য করো। যখন তোমার নাম গন্ধ দুনিয়ার কেউ জানতো না, আমি আল্লাহ রাতের অন্ধকারে তোমার মা এবং বাবাকে গভীর অন্ধকার।
রাত্রে মিলিত করেছি। তোমার বাবার ভিতর থেকে এক বিন্দু ছিটকে পড়া পানি, নাপাক অপবিত্র দুর্গন্ধময় পানি তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ কৌশলে পৌঁছিয়েছি। তারপরে আল্লাহ বলেন, সুম্মা মিন মুদগা সুম্মা মিন মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম ওয়া নুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। তারপরে আমি আল্লাহ ওই এক বিন্দু নাপাক অপবিত্র পানি থেকে, ওই পানি থেকে আমি আল্লাহ আবার ফিল্টার করেছি। তারপরে ওই পানি থেকে আস্তে আস্তে রক্তবিন্দু তৈরি করেছি। তারপরে ওই রক্তবিন্দু থেকে আমি আল্লাহ মাংসপিণ্ড তৈরি করেছি। মাংসের ভিতরে সুন্দর একটা খাঁচা দিয়েছি। তারপরে আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে মায়ের পেটে আস্তে আস্তে বড় করেছি, কাউকে ছেলে করেছি, আবার কাউকে মেয়ে তৈরি করেছি, কাউকে স্ত্রীলিঙ্গ আবার কাউকে পুরুলিঙ্গ দিয়েছি, আবার কাউকে মায়ের পেটেই বরবাদ করে দিয়েছি। আর আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতর থেকে ছোট্ট আকারে তোমাকে দুনিয়াতে এনেছি। তুমি যখন দুনিয়াতে আসলে দুনিয়ার কেউ তোমাকে জানতো না, চিনতো না, তোমার মা আর বাবা শুধু তোমাকে জানতো। তুমি তোমার দুনিয়াতে আসার আগে আমি আল্লাহ তোমার জন্য আগে খাবার পাঠিয়েছি, তুমি তোমার মায়ের স্তনে দুগ্ধ পান করে বড় হয়েছো। তারপরে আস্তে আস্তে, লম্বা ঘটনা, লম্বা করছি না। তারপরে আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে আস্তে আস্তে বড় করেছি, জবান করেছি, তোমার ভিতরে জবানি দিয়েছি, দিয়েছি না তাই? তোমার ভিতরে আমি আল্লাহ জবানি দিয়েছি। আল্লাহ বলে, বান্দা, 14-15 বছর বয়স যখন হলো তোমার ভিতরে এক্সট্রা একটা পাওয়ার আমি আল্লাহ ভরে দিয়েছি। আমি আল্লাহ আজ থেকে তোমাকে পরীক্ষা করতে চাই, দেখি আমার বান্দারা আমার ঘরের দিকে যায় নাকি সুন্দরী মেয়ের দিকে যায়। জবানি পাওয়ার পরে আমরা কোন দিকে যাই? আল্লাহ বলে, একদিকে আমার ডাক, একদিকে সুন্দরী মেয়ের ডাক। আমি আল্লাহ আজ থেকে তোমার পরীক্ষা নিতে চাই, দেখি আমার বান্দা যায় তো যায় কোন দিকে যায়। আমি আল্লাহ দেখতে চাই আমরা কোন দিকে গেছি। কিছু যুবক আছে, সংখ্যায় খুব কম, কিছু যুবক আছে যুবক অবস্থায় আল্লাহ দরবারে যায়। আচ্ছা বলে, আমরা যদি এ জবানি পাওয়ার পরে আল্লাহর দরবারে গিয়ে হাজিরি দিতাম আর সেজদায় পড়ে আল্লাহকে যদি বলতাম, হে আল্লাহ, এ কেমন পাওয়ার তুমি ভিতরে দিলে রব্বুল আলামিন, তোমার লাখ লাখ শুকরিয়া। বলেছি আমরা? আরে হ্যাঁ কিনা বলেন? জানি বলতে হয়, এটা জানি না, জানতামই না, বলবো কি করে? বলি। তারপরে আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোর জন্য আমি একটা জোড়া তৈরি করেছি, সময় মতো তোর কাছে পৌঁছিয়েছি, সময় মতো তোর কাছে পৌঁছিয়ে দিয়েছি, তোর ঘরের ভিতরে আমি আল্লাহ পৌঁছিয়ে দিয়েছি। সারা রাত বিবির সঙ্গে আনন্দ করলি, সকালবেলায় নাপাক অবস্থায় থেকে গেলি, তোর ঘুম ভাঙলো না। আল্লাহ বলে, বান্দারে, বিবি পাওয়ার পরে, বিবির বিছানা থেকে ওঠার পরে ফজরের নামাজের দরকার ছিল, ছিল কি ছিল না? আল্লাহ, তুমি এত সুন্দর জান ঠান্ডা করা বিবি দিয়েছো, জান ঠান্ডা করা স্ত্রী দিয়েছো, আল্লাহ তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। যদি আমার ভিতরে জবানি তুমি না দিতে, জীবনে কোনোদিন শ্বশুর আমাকে বেটি দিত না। দুনিয়ার মানুষ এক একজন এক এক নামে ডাকতো, পরওয়ারদিগার তুমি জবানি দিয়েছো বলে আমার মান সম্মান বাঁচিয়ে নিয়েছো। সেজদায় পড়ে আল্লাহকে বলার দরকার ছিল কি ছিল না? বলেন, কিছু বলছি না। দরকার ছিল না? ছিল না, ছিল, কিন্তু বলেছি। চোঙের আওয়াজ দেন, বক্সগুলো বন্ধ করে দেন। চোঙের আওয়াজ, স্টেজে চোঙের আওয়াজ আসবে তো? হ্যাঁ, দেন। বাইরের লোক শুনুক বা না শুনুক, আমাদের দেখার নাই নাকি? আমরা শুনতে পেলেই হবে। কারণ 15 দিন ধরে গ্রাম গোটাই জানে যে আজকে জলসা আছে, জানে না? জানে, তারা আসবে না। হ্যাঁ, তো বলছিলাম, বিবির বিছানা থেকে ওঠার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলাম না। শুনেন, টনটা একটু বাড়ান।
হ্যাঁ, তো বলছিলাম, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর মিলনে সুন্দর একটা বাচ্চা দিয়েছে। বাচ্চা নিয়ে কত আনন্দ পেয়েছি, কিন্তু বাচ্চা নেওয়ার পরে, বাচ্চাকে কোলে পাওয়ার পরে আমাদের দরকার ছিল মসজিদে গিয়ে সেজদায় পড়ে আল্লাহ তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আল্লাহ গো তুমি এত সুন্দর বাচ্চা দিয়েছো। বিয়ের পরে যদি তুমি বাচ্চা না দিতে দুনিয়ার মানুষ এক একজন এক এক নামে ডাকতো। আল্লাহ তুমি বাচ্চা দিয়ে ওই বিপদ থেকে আমাকে তুমি বাঁচিয়ে নিয়েছো মাবুদ, তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। করেছি আমি, হ্যাঁ কিনা বলেন? করেছি। জীবনে কোনোদিন শুকরিয়া আদায়? খাওয়ার পরে শুকরিয়া আদায় করি না, গরুর মতো খায় আর মহিষের মতো ঘুমায়। খাবার শুরুতে বিসমিল্লাহ পড়তে মনে থাকে না, খাবার শেষে আলহামদুলিল্লাহ পড়তে মনে থাকে না। ঠিক কিনা বলেন? মনে থাকে? সবারই মনে হয়। গরুর মতো খায় আর মহিষের মতো ঘুমায়। সূর্য কখন পূর্ব দিকে উঠে জানতে পারে না, 8টা 10টা না হলে ঘুম ভাঙে না। আর বিশেষ করে যারা চাকরিওয়ালা তারা বড় স্ট্যান্ডার্ড, 8টা 10টা না হলে তাদের ঘুম ভাঙে না। ভাঙে? চাকরিওয়ালাদের ঘুম ভাঙে? ভাঙে না। সামান্য কিছু মানুষ আছে যারা ফজরের টাইমে উঠে টুকটুক করে মসজিদে যায়, মসজিদে গিয়ে যারা নামাজ আদায় করে আর সেজদায় পড়ে বলে আল্লাহ রব্বুল আলামিন তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, কারণ তুমি আমাকে ডেকেছো আর আমি আল্লাহ গো তোমার দরবারে আসতে পেরেছি, আমাকে আসার তৌফিক দিয়েছো। কারণ মসজিদের পাশে বাড়িওয়ালা এর ঘুম ভাঙেনি, যদিও আজানের আওয়াজ শুনে ঘুম ভেঙেছে, মসজিদে আসতে পারেনি। আল্লাহ গো তুমি ওকে ডাকোনি, আমাকে ডেকেছো, আমাকে দিয়ে সেজদা করিয়ে নিয়েছো, মাবুদ তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। জানতাম, জানি না, তাই শুকরিয়া আদায় করতে পারি। আমাদের জীবনে কি দরকার ছিল আর করলাম কি? লেখক বলছেন, আমি যা ভেবেছি যা করেছি।
দিয়ে শুনুন। আমি যা ভেবেছি যা করেছি সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। মনের সঙ্গে মিলিয়ে দিয়ে একটা বাপ সারা জীবন রাতকে রাত মনে করেনি, দিনকে দিন মনে করেনি, রাত দিন সমান পরিশ্রম করেছে। দেখবেন দুনিয়ার মানুষ সবাই ঘুমিয়ে আছে, কিন্তু যারা মাছওয়ালা, মাছ বিক্রি করে, দোকানদার, কি শীত, কি বর্ষা, কি গ্রীষ্ম, দেখা দেখি নাই। শীতের সময় ভোর 3টা 4টার সময় সাইকেলে, ভুটভুটিতে, অটোতে, টোটোতে বাজারে যাই। বলে ভাই যাবে কোথায়? বলে মাছ কেনার জন্য। বলে মাছ কিনে কি হবে? বলে একটু সুখের আশায়। কিসের আশায়? বলেন বলেন, সুখের আশায়। আচ্ছা বলেন তো, শীতের সময় সবচাইতে বেশি সুখ কোথায়? শীতের সময় সবচাইতে বেশি সুখ কোথায়? ল্যাপের ভিতরে নাকি ল্যাপের বাইরে? ল্যাপের ভিতরে। তো তুমি যখন সুখ খুঁজে বেড়াও তো সাইকেল হাঁড়ি বেঁধে নিয়ে কেন রাস্তায় ঘুরে বেড়াও? বলে এটাও সুখের আশায়। সারা জীবন সুখ খুঁজে বেড়ালে কিন্তু সুখ পাওয়া গেল না, কিন্তু সুখ পাওয়া গেল না। কেন গেল না? শুনেন, সারা জীবন সুখের পিছনে ছুটলাম, সুখ কোথায় পাবো? রাত 12টা, 1টা, 2টো, 3টা, কি গরম, এই রোদ্রে মাঠে ধান লাগাই, চাষ করে। কেন? সুখের আশায়। যাহা কিছু করি আমরা সুখের আশায়। তাই লেখক বলছেন, আমি যা ভেবেছি যা করেছি সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। বয়স যখন শেষের দিকে, বেটা বাপকে মারে, মারে না? এমন বেটা আছে না নাই? বাপকে মারে। বাপ তখন বলে যে দুনিয়া খারাপ হয়ে গেছে। দুনিয়া খারাপ হয়নি, আসলে তুমি বেটাকে ডেকেছ কিন্তু বেটা আসেনি। কারণটা কি? বেটাকে ডাকার সময় তুমি ডাকোনি, অন্য সময় ডাকলে আসবে না। ডাকার সময় ছিল। আল্লাহ বলে, বান্দারে, বাচ্চা যখন কোলে পেয়েছিলে ABCD শিখিয়েছিলে, সব শিখাও, আমি আল্লাহ আপত্তি করব না। বাবা শিখিয়েছো, মা শিখিয়েছো, দাদু দিদা সব শিখিয়েছো, কিন্তু আল্লাহ কেন শিখালে না? ঠিক না বলেন? শিখাইনি। দুনিয়ার সব শিক্ষা দাও, নামাজ কেন শিখালে না? রোজা হজ যাকাত কেন শিখালে না? তো যখন বেটা শুয়েছিল ফজরের সময় তুমি ডাকনি, আজকে বুড়ো বেলায় বেটাকে ডাকলে ওই বেটা আসবে না। আল্লাহ বলে, আমি যখন ডাকতে বলেছিলাম ওই সময় যদি ডাকতে, সারা জিন্দেগি তোমার এক ডাকে বেটা সাড়া দিত। বলে যারা যে বেটা নামাজি বাপের ডাকে সাড়া দেয় কি দেয় না? দেয়। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ বড় নিয়ামত দিয়েছি, তোমাকে জবানি দিয়েছি, বড় নিয়ামত দিয়েছি, শুকরিয়া আদায় করলে না। বিবি দিয়েছি, বিবির বিছানা থেকে উঠে শুকরিয়া আদায় করলে না। আল্লাহ বলে, বান্দারে মনে রাখ, আমি আল্লাহ এত বড় নিয়ামত দেওয়ার পরে যখন শুকরিয়া আদায় করলি না, আমি আল্লাহ ওই নিয়ামতটাকে গজবে পাল্টিয়ে দিব। এরকম দিয়েছে না দেয়নি? বিবিকে আল্লাহর গজব বানিয়ে দিয়েছে না দেয়নি? বেটা পাওয়ার পরে যখন আল্লাহ শুকরিয়া আদায় করলি না, ওই বেটাকে আমি আল্লাহ তোর জন্য গজব বানিয়ে দিব। দিয়েছে না দেয়নি? বলে ওই নিয়ামত আল্লাহ গজব বানিয়ে দিয়েছে। আল্লাহ বলে, বান্দারে, এত কিছু দেওয়ার পরে দেখবেন আল্লাহ এখন বর্তমানে কিছু মানুষকে সুগার আছে, সুগার নাই? সুগার আছে না নাই? অল্প না বেশি? বেশি। কেন? খাবার খেয়েছে, বড় বড় ভালো ভালো খাবার খেয়েছে, কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করেনি। আল্লাহ বলে, বান্দারে, আমার খাবি আর শুকরিয়া আদায় করবি না, থাম, তোর খাওয়া বন্ধ করছি। সামনে আছে, খা। কেমন বাপের বেটা, খা, খেয়ে দেখ, হাজার রকমের মিষ্টি রাখা আল্লাহ বলে বান্দারে খেয়ে দেখ, খেলেই মরবি। আল্লাহ বলে এই খাবারটাকে তোর জন্য গজব বানিয়ে দিব। দিয়েছে না দেয়নি? বাড়িতে এসি, গাড়িতে এসি, এমনকি বাথরুম পর্যন্ত এসি। ডাক্তারের কাছে গেছে, ঠান্ডা লেগেছে, ডাক্তার বলে যদি বাঁচতে চান এসির বাইরে থাকতে হবে। এরকম হয়েছে না হয়নি? আল্লাহ বলে তুই বানাবি, কিন্তু আমি আল্লাহ তোকে থাকতে দিব না। তাই লেখক বলছেন, আমি যা ভেবেছি যা করেছি সবই হবে, সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। বিবি বলো বাচ্চা বলো যাদের জন্য ভেবে, বিবি বলো বাচ্চা বলো যাদের জন্য ভেবে, তারা দেখি সবাই এখন নিজের নিজের ভাবে। আমি পার ঘাটাতে বসে দেখি নদীর জোয়ার শেষ, আমার হবে কি আর যাওয়া বন্ধু আমার কামলিওয়ালার দেশ। যেটা উদ্দেশ্য আজকে আমার কিছু বলার, যে কি দরকার ছিল আর করলামটা কি। আল্লাহ কোরআন পাক বান্দাকে দিয়েছে কিসের জন্য? পড়ার জন্য না তুলে রাখার জন্য? আল্লাহ বলে।